আজকের পর্বে কম্পাস ধারাবাহিক দর্শকদের উপহার দিল একের পর এক শ্বাসরুদ্ধকর মুহূর্ত। শুরু থেকে শেষ পর্যন্ত উত্তেজনা, ভয় আর আবেগ সবকিছু মিলিয়ে আজকের এপিসোড ছিল একেবারে জমজমাট। পর্বের শুরুতেই দেখা যায়, মোটা অঙ্কের টাকার লোভে পড়ে মুক্তি এবং মোনালিসার কথায় রাজি হয়ে যায় সায়েন্টিস্ট অনিমেষ। মানুষের উপকারের নামে আসলে সে এক ভয়ঙ্কর এবং নিষ্ঠুর রিসার্চের ছক কষে ফেলে। টাকার বিনিময়ে কম্পাসের ওপর বেআইনি ও বিপজ্জনক এক ব্রেন রিসার্চ চালানোর জন্যে সে তার ল্যাবের সব প্রস্তুতি সম্পন্ন করে ফেলে। অন্যদিকে কিছুই না জেনে নির্দ্বিধায় সেই ল্যাবেই পৌঁছে যায় কম্পাস। ল্যাবের সামনে দাঁড়িয়েই তার মনে এক অজানা অস্বস্তি কাজ করতে শুরু করে। ভেতরে ঢুকতেই কম্পাস লক্ষ্য করে চারপাশ অদ্ভুতভাবে নিস্তব্ধ, কোথাও কোনো সহকারী নেই, নেই কোনো স্বাভাবিক ব্যস্ততা। কম্পাস মনে মনে ভাবে, অনিমেষ স্যার তো আমার অনেক পরিচিত মানুষ, কিন্তু এত বড় রিসার্চ হলে এখানে এত লোক থাকার কথা, অথচ এখানে কাউকেই দেখা যাচ্ছে না। জায়গাটা কেন যেন খুব অদ্ভুত লাগছে। তবুও নিজের সন্দেহকে জোর করে দমন করে ফেলে কম্পাস। সে ভাবে, রিসার্চের ফলাফল যাই হোক না কেন, যদি মানুষের উপকার হয় তাহলে এই ঝুঁকি নেওয়াই যায়। মানুষের ভালোর কথা ভেবে নিজেকে মানসিকভাবে শক্ত করে নেয় সে। ঠিক তখনই অনিমেষ সামনে এসে কম্পাসকে উষ্ণ অভ্যর্থনা জানায়। কম্পাসকে দেখে সে অতিরিক্ত খুশি হওয়ার ভান করে এবং দ্রুত তাকে একটি চেয়ারে বসতে বলে। একে একে সব মেশিন সেট করতে থাকে অনিমেষ। তার চোখ মুখে তখন এক অদ্ভুত আগ্রহ আর লোভের ছাপ স্পষ্ট। কিন্তু কম্পাসের মনটা ক্রমশ অস্থির হয়ে উঠতে থাকে, বুকের ভেতর কেমন যেন ঢিপঢিপ করতে থাকে। তাই হঠাৎ করেই সে নিজের ব্যাগ থেকে ফোন বের করে অনিমেষকে বলে, স্যার, আমার একটা জরুরি ফোন এসেছে, এক মিনিট সময় দেবেন? অনিমেষ একটু বিরক্ত হলেও রাজি হয়ে যায়। সেই সুযোগে কম্পাস আড়ালে গিয়ে ঋতুজাকে একটি এসএমএস পাঠায়। সেখানে সে স্পষ্ট করে লেখে সে অনিমেষের ল্যাবে গেছে এবং একটি রিসার্চের অংশ হতে চলেছে। এদিকে অনিমেষ তাড়া দিতে শুরু করলে কম্পাস আর দেরি না করে আবার চেয়ারে বসে পড়ে। তখনই শুরু হয় ভয়ঙ্কর সেই রিসার্চ। অন্যদিকে।